গলসী ব্লকে বারংবার বোমা উদ্ধার ঘিরে আতঙ্ক বাড়ছে স্থানীয় মানুষদের মধ্যে। লোকসভা নির্বাচনের আগে এইভাবে বোমা উদ্ধার হওয়া চিন্তা বাড়াচ্ছে প্রশাসনের অন্দরে। কোথা থেকে এইসব বোমাগুলি আসছে ভাবাচ্ছে সবাইকে। তবে কে বা কারা কি উদ্দেশ্যে গলসী ব্লকের মধ্যে বোমা মজুত করে রাখার চেষ্টা করছেন তা এখনও জানা বা বোঝা সম্ভব হয়নি। এই নিয়ে রাজ্য পুলিশ প্রশাসন তদন্ত শুরু করেছে। ঠিক একইভাবে আবার গলসী এক নম্বর ব্লকের রন্ডিয়া সেচ ক্যানেলের বাঁধের পাশ থেকে একটি বস্তার মধ্যে থেকে সাতটি তাজা বোমা উদ্ধার হলো। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। জানা গেছে, রায়পুর থেকে বামুননাড়া যাবার পথে দরুনা পুলের কাছে ক্যানেলের পাশে ওই বোমাগুলি উদ্ধার হয়। খবর পেয়েই রাত থেকেই পুলিশ জায়গাটি ঘিরে রাখে। খবর দেওয়া হয় দুর্গাপুরের সিআইডি বোম ডিসপোজাল স্কোয়াডকে। দুপুরে সিআইডির বোম ডিসপোজালের প্রতিনিধিরা এসে বোমাগুলিকে নিষ্ক্রিয় করে। ঘটনাস্থলে উপস্থিত ছিল পুলিশ প্রশাসনের লোকেরা ও দমকল বিভাগের কর্মীরা। তবে বোমা ভর্তি বস্তাটি কিভাবে ওই জায়গায় এলো তা জানা যায়নি। ঘটনা তদন্ত শুরু করছে পুলিশ প্রশাসনের লোকেরা। ঘটনা নিয়ে এক দমকল কর্মী জানান,
রায়পুর ক্যানেল বাঁধে এসেছি, গলসি থানা থেকে জানতে পারলাম যে ওখানে বোম পাওয়া গেছে। অতএব সেই বোম ব্লাস্টিংয়ের জন্য বোম স্কোয়াড দুর্গাপুর থেকে এসেছে, গলসি থানা এসেছে, আমরা ফায়ার ব্রিগেড থেকে এসেছি। এখানে বোম ফাটানো হলো, ফাটানোর পরে আমাদের এখন আর কোনো কাজ নেই, চলে।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।